আসসালামু আলাইকুম। আপনার কি ভোট দিয়েছেন? ভোট দিবেন? কোনো সমস্যা আছে?
পথে কোনো সমস্যা নেই, কেউ কোনো হুমকি দেয় না। ভোট নিয়ে আপনারা সন্তুষ্ট, খুশি নাকি? আপনারা যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন, নিরাপদে ভোট দিয়ে আবার নিরাপদে। এজেন্টের বসার জায়গা দেওয়া যাচ্ছে না, এত এজেন্ট, মানে একজন এজেন্ট না এরকম কিন্তু কোনো পরিবেশ নাই। এবং কোথাও কোনো যে এজেন্ট হতে যাচ্ছিস কিন্তু পরবর্তীতে দেখে নেবো, এই করবো সেই করবো, তাহলে আপনারা সবাই খুশি তো? আচ্ছা ঠিক, আপনারা খুশি থাকলে আমরাও খুশি। এখানে লম্বা একটা বাড়িতে থাকতে দিব না, সকল কিছু করছে। ভোটের পরিবেশ নিয়ে খুব খুশি আপনারা? ভোট কি সুষ্ঠু হচ্ছে, খুব সুন্দর হচ্ছে?
অনেকে দেখছেন খুব সুন্দরভাবে, খুব সুন্দর পরিবেশে, নিরাপত্তার সাথে প্রত্যেকটা জায়গা উৎসবমুখর পরিবেশে লোকজন ভোট দিচ্ছে। এই পর্যন্ত আমাদের কাছে কোনো ধরনের কোনো নেগেটিভ অবজারভেশন আসে নাই বা কেউ কেউ কোনো ধরনের কমপ্লেন করে নাই। আশা করি এইভাবেই খুব সুন্দরভাবে পুরা ভোটটা শেষ হবে।
আমরা এখানে প্রতিটা সেন্টার ঘুরে ঘুরে দেখবো, এখানে সাঁইত্রিশটা সেন্টার এবং প্রত্যেকটা সেন্টারে আমরা সাধারণ ভোটারের সাথে কথা বলেছি। সাধারণ ভোটাররা অত্যন্ত সন্তুষ্টি প্রকাশ করেছে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে এবং সার্বিক ব্যবস্থাপনা নিয়ে। পাশাপাশি আপনার প্রিজাইডিং অফিসার এবং প্রত্যেকটা রুমে পোলিং এজেন্টদের দেখে কিন্তু আমরা খুবই সন্তুষ্ট যে পোলিং এজেন্টদের বসার মানে রুম ভর্তি শুধু পোলিং এজেন্ট, প্রত্যেকটা প্রার্থীর পোলিং এজেন্ট আছে। এখানে আপনার একজন প্রার্থীর পোলিং এজেন্ট নাই আমরা এখন পর্যন্ত পাই নাই। এবং আপনার সাঁইত্রিশটা কেন্দ্র থেকে এবং ছয়টা ইউনিয়ন থেকে কোথাও থেকে আমাদের কাছে কোনো কোনো অনিয়মের বা কোনো ধরনের ভয় ভীতি, কোনো ধরনের কোনো অভিযোগ আমাদের কাছে আসে নাই। সাধারণ ভোটার আপনারা দেখেছেন, আমি সবসময় একটা কথা বলে থাকি যে উৎসব মুখর পরিবেশে আমরা নির্বাচন করতে চাই। বাঙালির যে আমাদের যে একটা যে ঐতিহ্য ছিল যে আমাদের ভোট মানে একটা উৎসব, সেই ভোটের দিনে যেন একটা উৎসব মুখর পরিবেশ বিরাজ করে। আপনি এখান থেকে যদি একটু দূরে ক্যামেরা ধরেন দেখবেন ওখানে সকল ধরনের যে মেলা বসলে যে ধরনের খাবার দাবার আপনার দোকানগুলো বসে সেগুলো কিন্তু বসছে। আপনার ঝালমুড়ি বিক্রি হচ্ছে, আপনার পিঠা বিক্রি হচ্ছে, তো একটা উৎসব উৎসব ভাব। এবং এটা কিন্তু আমার বক্তব্য নয়, আপনারা মিডিয়ার ভাইয়েরাও বলেছেন, সাধারণ মানুষ বলেছে এবং পাশাপাশি ভোটাররা বলেছে। তা আমরা নিরাপত্তা ব্যবস্থাপনা কিন্তু আমরা ছয়টা ইউনিয়নকে একেবারে নিরাপত্তার চাদরে আমরা মুড়ে দিয়েছি। এবং আমাদের চর মন্তাজ, চর বিশ্বা, চর আন্ডা এই সকল জায়গাতেও কিন্তু আমাদের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থাপনা আছে। ওখানে আপনার কোস্টগার্ড ওখানে দায়িত্ব পালন করছে, ওখানে আপনার আনসার দায়িত্ব পালন করছে এবং প্রত্যেকটা ইউনিয়নে কিন্তু আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট কিন্তু এখানে দায়িত্ব পালন করছে। জেলা প্রশাসন, পুলিশ, কোস্টগার্ড, আপনার অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, পাশাপাশি আপনার আনসার, সকলে মিলে এবং আমাদের নির্বাচন সংশ্লিষ্ট যে সকল কর্মকর্তা সকলে মিলে আমরা কিন্তু এই একটা সুন্দর একটা ভোটের পরিবেশ তৈরি করেছি এবং আমরা বিশ্বাস করি জনগণের রায়ের সঠিক প্রতিফলন ঘটবে এবং আপনারা চারটার পরেই সেটি আপনারা দেখতে পাবেন। তা আপনাদের সকলের সহযোগিতা প্রত্যাশা করছি যেন সারাটা দিনই এই পরিবেশ বিরাজ থাকে। ধন্যবাদ আপনাদের।
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।